Hello everyone, welcome back to my channel. আজকে চলে আসলাম তোমাদের মাঝখানে আরেকটি নতুন ব্লগ নিয়ে। আজকে আমি শেয়ার করব আমার ডেইলি ব্লগ, যে আজকে আমি কি কি করেছি সারাদিনে। তো সকালবেলায় আমরা একটু হসপিটালে গিয়েছিলাম এবং হসপিটালে যেয়েই আমরা বৃষ্টির ভেতরে আটকা পড়ে গিয়েছিলাম। তো এই যে ফার্স্টে আমরা হসপিটালে গিয়েছি, তো হসপিটালে যেয়েই আসলে ওখানে বাচ্চাদের খেলার দোলনা, তারপর স্লাইডিং, ওগুলো বিভিন্ন কিছু আছে। তো হসপিটালে গেলেই, এই হসপিটালে আমি আরও দুই একবার গিয়েছি। তো সেখানে গেলে আমার বেবি হচ্ছে এখানে মানে দোলনা ওর খুব পছন্দের, তো দোলনায় চড়বে। হসপিটালে গেলেই আমরা এই জায়গাটায় যাই, কারণ ও দোলনা মানে দোলনা পছন্দ করে যেহেতু, এই জন্য আমরা ভাবি যে আমি একটু কাজ করি। আর আমার এই যে শাশুড়ি, উনি ওনাকে বললাম যে মা একটু দোলনায় নিয়ে যান। তো পরে এসে আমি একটু ভিডিও করেছি যে ও কতখানি খুশি হয় দোলনায় উঠলে। একবার বৃষ্টি কিন্তু সকালে হয়ে গিয়েছে, আবার আসবে, মানে খুবই মেঘ করেছে। এর ভেতরই আমি মানে আমরা হচ্ছে ওকে দোলনায় দোল খাওয়াচ্ছি, চলে যাব এখন হসপিটাল থেকে। তো আমরা ভেবেছিলাম যে ওয়েদার এখন ভালো হয়ে গেছে, পরে হসপিটালে এসে দেখি যে আবার মেঘ করেছে। এই কারণে আমরা যাব মানে তারপর হঠাৎ করে আবার ঝুম বৃষ্টি শুরু হয়ে গেছে। এই দেখো ঝড়ে কিন্তু পাতা পড়ছে, মানে একটু বাতাসও উঠছে। মানে আমরা ওকে নিয়ে যাব কিন্তু ও উঠবে না, ও এতই পছন্দ করছে দোলনা। তো আমরা ভাবলাম যে বাসায় যেহেতু আমরা দুইজনই থাকি, খেলার কোনো জায়গা নেই, এই জন্য ভাবলাম যে একটু দোল খাওয়াই। এই দেখো আমি মানে আমরা সবাই, আমি বলছি মা দৌড়ে চলেন হচ্ছে পিচ্চিকে নিয়ে, তখন অবশ্য আমি কোলে নিয়েছিলাম, অনেক ঝড় উঠে আসছে। এই যে দেখো সেই বৃষ্টি শুরু হলো। আমি তখন ভাবছি যে আমার বাচ্চাটাকে নিয়ে আমি কেমন করে যাব এই বৃষ্টির ভেতরে। ছাতাও কিনিনি আসলে, এবার ছাতা বাড়িতে রেখে এসেছিলাম, তো ছাতাও আসলে নেওয়া হয় নাই। ছাতা আমার কিনতে হবে, কিনি কিনি করে আর কেনাই হচ্ছে না। ছাতা কিনবো একটা ভাবছি। এখন যে বৃষ্টির সময় আসলে দোকানেও যেতে ইচ্ছা করে না, দোকানে গেলে হয়তো বৃষ্টিতে ভিজতে হয়, ছাতা কিনতে হবে এবার। এই দেখো এখানে একটা বাগান বিলাস, মেবি এই গাছের নাম আমার আসলেই মনে নেই।
খুব সুন্দর, মানে এখানে ফুল ফুটছে, এই প্যাসেজটা খুব সুন্দর। এই যে উপরে গাছগুলো দেখছো, ওগুলো সব এই বাগান বিলাসীর গাছ, গোলাপি গোলাপি ফুল পড়ছে, তো খুব সুন্দর লাগছে। তো আমি ভাবলাম যে এই মোমেন্টসটা আমি তোমাদের সাথে ক্যাপচার করি। তো বৃষ্টি একটু কমে গেলে আমরা রিক্সা ধরে বাসায় আসছি। তো বাসায় আসার পর মনে হচ্ছে যে বৃষ্টির জন্য এখন পারফেক্ট কী করা যায়, যে বৃষ্টির দিনে তো আমাদের সবারই মন চায় আসলে কোনো স্পেশাল কিছু খেতে, এবং আমাদের সবারই কিন্তু মনে একটাই কথা আসে যে আমরা খিচুড়ি খাবো। মানে আমার তো এটা মনে আসে, তো আমি জানি না তোমাদের কেমন, মানে কি মনে হয় বৃষ্টির দিনে কি খেতে ইচ্ছা করে, কিন্তু আমার তো খিচুড়ি খেতে ইচ্ছা করে। এবং আমি জানি যে প্রত্যেকটা বাঙালিরই কিন্তু বৃষ্টির কথা মাথায় আসলে খিচুড়ি আর পাকোড়া এগুলোই খেতে মন চায়। তো আমি আজকে কি করব ভাবছি, তো ভাবলাম যে নর্মাল খিচুড়ি তো করাই হয় সব সময়, তো আজকে একটু স্পেশাল কোনো খিচুড়ি করা যাক। ডিম খিচুড়ি বা ডিম বিরিয়ানি তোমরা বলতে পারো। তো এটাই প্রথমে আমি চাল ডাল ধুয়ে নিয়েছি এসে, তারপর একটু ওগুলোকে আমি ডালায় ঝরিয়ে দিয়েছি যাতে জলগুলো ঝরিয়ে ঝরে যায় এবং এইভাবে কিন্তু খিচুড়িটা একটু ঝরঝরে হয়। তারপরে আমি এখানে ডিম আর আলুগুলোকে এখানে ভেজে নিয়েছি। আমি ডিম বেশি ছিল না, দুইটা ছিল, ওই দুইটাই আমি ভেজে নিয়েছি, যেহেতু আমরা দুইজন হয়ে যাবে আমাদের। তারপরে এই দেখো ফোড়ন দিয়েছি আমি একটা শুকনা মরিচ, তারপর গরম মশলা, লবঙ্গ আর হচ্ছে তেজপাতা। তার ভেতরে আমি ওগুলো একটু ভেজে নিয়ে তার ভেতরে আমি জিরা ফোড়ন দিয়েছি। জিরাগুলোকেও আমি ভেজে নিয়ে তার ভেতর গোটা গোটা আমি রসুন কেটে নিয়েছি, রসুনের কুয়াগুলোকে আমি অ্যাড করে দিয়েছি, ওগুলো আমি ভেজে নিয়েছি। যেহেতু ডিম বিরিয়ানি, আগে আমি ডিমের একটু মশলা করে নিব, যে যেটা আর কি ডিম ভুনায় আমরা করি ওইভাবেই। এই দেখো এই মশলায় কিন্তু ওগুলো ভাজা ভাজা হয়ে গেলে এর ভেতরে আমি অ্যাড করে দিয়েছি পেঁয়াজ। পেঁয়াজ ভাজা ভাজা হয়ে গেলে ওর ভেতরে আমি অ্যাড করে দিয়েছি পেঁয়াজ বাটা। সেগুলোকে আমি একটু কষিয়ে যখন তেল বের হয়েছে এই দেখো, তারপর আমি অ্যাড করে দিচ্ছি হাফ টিস্পুনের মতো আদা বাটা এবং ওয়ান টিস্পুনের মতো রসুন বাটা। এখানে আমি টু টেবিল স্পুনের মতো রসুন বাটা দিয়েছি, পরে আরেকটু আমি অ্যাড করে দিয়েছি। রসুনের গন্ধ কিন্তু মানে ডিম বিরিয়ানি বা ডিম খিচুড়িতে কিন্তু ভালোই লাগে। তো এই যে আরেকটু কষিয়ে নিচ্ছি, যত কষাবে ততই কিন্তু মশলা থেকে একটা ঘ্রাণ বের হবে এবং এটাই কিন্তু খুব ভালো লাগে। মশলা কষানো না হলে কিন্তু ঘ্রাণটাও বের হবে না আর ভালোও লাগবে না। তারপর আমি অ্যাড করে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এই যে আমি কিন্তু এখানে চাউল মানে চাল আর ডালও একটু ভেজে নিয়েছি। আলু আর ডিমগুলো ভাজার পর আমি ওই তেলে একটু চাল ডাল ভেজে নিয়েছি। এই দেখো আলু আমি আরও কয়েকটা ভেজেছিলাম, তো আমার বাচ্চার জন্য আমি কয়েকটা উঠিয়ে রেখেছি, তো এই কয়েকটাই দিব, আমাদের হয়ে যাবে।
এই যে তারপর আমি ভেবেছি যে এই মশলাটা আমি একটু দিব, একটা সুন্দর একটা ঘ্রাণ আসবে বিরিয়ানি। এটা হচ্ছে রাঁধুনি বিরিয়ানি মশলা, এটা কিন্তু কোনো অ্যাড না, ঠিক আছে। আমি রাঁধুনিরই মশলা ইউজ করতে বেশি পছন্দ করি। তারপর শানের বিরিয়ানি মশলা আছে, বিভিন্ন কিছু আছে আসলে। শানের মশলাগুলোও খুব ভালো, তো আমি রাঁধুনিরই ইউজ করি। এই যে মশলাগুলোকে কষিয়ে নিয়েছি, দেখো এরকম কালার এসেছে একটা, মানে কালো কালো, তো ভাল লাগছে। তারপর ওর ভেতর আমি ডিম আর আলু দিয়ে আরেকটু নেড়ে চেড়ে নিব। এই যে তারপর এর ভেতরে আমি অ্যাড করে দিব যে চাল আর ডাল আমি একটু ভেজে নিয়েছিলাম, ওটাই আমি অ্যাড করে দিব। অ্যাড করে দিয়ে আমি আরেকটু নাড়তে থাকবো। এটার ভেতরে আমি কিন্তু কয়েকটা কাঁচামরিচও দিয়েছি, আমার বলতে মনেই নেই। এই যে দেখো আমি এখানে সাত আটটার মতো কাঁচামরিচ ইউজ করেছি। একটু ঝাল খিচুড়ি কিন্তু একটু ঝাল না হলে ভালো লাগে না, বেশি ঝাল না, কিন্তু আবার ঝাল কম হলে কিন্তু একদমই ভালো লাগবে না। তো যেহেতু এটা ডিম বিরিয়ানি, একটু ঝাল ভালো লাগবে আসলে। তারপরে আমি আরেকটু স্পাইসি করার জন্য আমি একটু মরিচের গুঁড়া অ্যাড করে দিয়েছি। এই যে দেখো আমি আরেকটু নেড়ে চেড়ে নিয়েছি। তারপরে এর ভেতরে আমি চাল ডাল, ভেজে রাখা চাল ডাল অ্যাড করে দিয়েছি। এই যে দেখো এগুলো আজকে কিন্তু আমি কোনো পোলাওয়ের চাল দিয়ে করছি না, পোলাওয়ের চাল দিয়ে করলে কিন্তু এটা আরও ভালো লাগবে, একদম বেস্ট বিরিয়ানি মনে হবে। আজকে যেহেতু আমি খিচুড়ি করছি, তো আমি নর্মাল চাল, নর্মাল চিকন চাল আমি নিয়েছি। চালের নাম আমি বলতে পারবো না, কিন্তু চিকন আমি চাল নিয়েছি। এটা এখন কী যে চাল আমি নিজেও জানি না, নাজিরশাহী চাল না কী চাল আসলে না জেনে বলা ঠিক না। তো এই দেখো বাইরে দেখাচ্ছি আমি যে বৃষ্টির জন্য আমি খিচুড়ি করব ডিসাইড করেছি। তারপর আমি দেখছি যে ধীরে ধীরে আকাশ পরিষ্কার হয়ে যাচ্ছে এবং রোদ উঠছে। তো আসলে এখন রোদ বৃষ্টির মাঝখানে আমার এই খিচুড়িটা রান্না করা পড়েছে। তো যাই হোক, এগুলো কিন্তু আমি আরেকটু ভেজে নিচ্ছি। দেখো রোদ উঠে রোদ উঠেছে, খুব সুন্দর একটা রোদের একটা মানে লাইট এসেছে, ভালো লাগছে। আমার রান্নাঘরে লাইট আসে অল টাইম, যে নতুন রান্নাঘর নিয়েছি ভালোই লাইট আসে, তো এক্সট্রা করে আর লাইট ইউজ করতে হয় না। এই যে তো আমি এই যে খিচুড়ির জন্য জল দিয়ে দিলাম। তো এখানে আমি আরেকটু জল অ্যাড করেছি পরে।
এই তো যেহেতু একটু ডাল আছে, একটু সেদ্ধ হতে হবে, একটু ভেজে নিয়েছি যদিও বা আমি একটু ভিজিয়েও রেখেছিলাম, তো একটু তো ফুটতে হবে, সেদ্ধ হতে হবে। এই দেখো আমার খিচুড়ি কিন্তু প্রায় হয়ে এসেছে। এই যে দেখো, ফোন নিয়ে আসলে এক হাতে ফোন ধরে ওইভাবে শ্যুট করা যায় না, অল টাইম শুধু ফোনটা নড়ে। কেউ যদি ধরতো বা কোনো ট্রাইপড স্ট্যান্ডে যদি দিতে পারতাম ভালো হতো। এই যে দেখো আমার খিচুড়ি সুন্দর একটা স্মেল বের হয়েছে, যেহেতু আমি বিরিয়ানি মশলা অ্যাড করেছি এবং যেহেতু ডিম খিচুড়ি। এই তো দেখো আমার ডিম খিচুড়ি কিন্তু হয়ে গেছে। এই যে ক্যামেরাতে কালারটা আসছে না ভালোভাবে, বোঝা যাচ্ছে না, তো আমি নিতে চাচ্ছি হচ্ছে না আসলে, তো ঝরঝরে হয়েছে। এই যে আমার ডিম খিচুড়ি কিন্তু রেডি। তোমরা এইভাবে বাসায় ট্রাই করতে পারো সকালের নাস্তায়। এটা আমরা দুপুরে করেছিলাম লাঞ্চের জন্য, তো তোমরা সকালের নাস্তায়ও কিন্তু এইভাবে ডিম খিচুড়ি করতে পারো, শুক্রবারে স্পেশালি আর কি। ভাল লাগবে এইভাবে খেতে, এবং অবশ্যই বিরিয়ানি মশলাটা ইউজ করবে, তাতে আর একটু খিচুড়ির স্বাদটা বেড়ে যাবে। এই তো তারপর বিকালবেলা এই যে দেখো, যাদের বাসায় বাচ্চা কাচ্চা আছে তাদের, তারা তো এই সিনারির সাথে খুব পরিচিত। তোমরা সব মায়েরাই জানবে যে যাদের বাসায় মানে টডলার আছে, ছোট বাচ্চা আছে। আমার বেবি তিন বছর, এই তো ইচ্ছা মতো মানে ও খেলে টেলে উলট পালট করে পুরো ঘর, মানে আমাদের এক রুমে হচ্ছে আমরা থাকি আর আরেক রুমে হচ্ছে সব ব্যাগ। যেহেতু আমরা নতুন এসেছি অত জিনিস আমাদের নেই, সো এক রুমে আমরা থাকি আর আরেক রুম আমরা কি করব, আরেক রুমে হচ্ছে বাচ্চার খেলনা, তারপরে আমাদের ব্যাগ, মানে এই সব জিনিস সব আমাদের আরেক রুমে আছে। তোমাদের অবশ্যই একদিন পুরো বাড়িটা শেয়ার করে দেখাবো। তো এখন অতটা গোছাইনি বা বাচ্চা কাচ্চা থাকে আসলে সবসময় এলোমেলো থাকে, তো আজকে ভাবলাম যে তোমাদেরকে দেখাই যে রুমের অবস্থা কেমন থাকে অল টাইম। আর এই যে মাছি, মাছির জ্বালায় মানে এই পাশে এত মাছি, মানে আমি এত কিছু করছি তাও মাছি যাচ্ছে না। এ পাশে খুব মাছি, মানে রাত্রে মশার অত্যাচারের থেকে বেশি আমার মনে হয় যে মাছি জ্বালায় বেশি। তারপরে দেখো এগুলো আমি ধীরে ধীরে গুছিয়ে রাখছি, কিন্তু এগুলো বেশিক্ষণ থাকবে না। আমার বাচ্চাটা ঘুমিয়েছে, আমি ঘুম পাড়িয়ে এসেছি ওকে। তো এই যে ঘুমানোর পরে আবার উঠবে সন্ধ্যার সময়, তো সেই সময় উঠে আবার ও লণ্ডভণ্ড করবে সব, ঠিক আছে। তো তারপরও গোছাতেই তো হবে, কারণ এইভাবে দেখতে ভালো লাগে না আসলে, একটা ঘর এলোমেলো থাকলে সব সময়। তো আমি এগুলো গুছিয়ে তারপর একটু ঘর ঝাড় দিব ভাবছি। আমার এখন আর বিকালে ঘুম ধরে না, কেন জানি ভালো লাগে না আসলে একা একা সবসময় ভালো লাগে না। আগে একটু বিকালে ঘুমাতাম, এখন খুব রেয়ার যে আমি বিকালে ঘুমাই। তো মাঝে মাঝে মনে হয় যে বাড়ি চলে যাই, খুব ইচ্ছা করে, যেহেতু এখানে দুইজন, ভালো লাগে না কেন জানি একা একা। হয়তো ওর বাবা থাকলে আরও ভালো লাগতো, আমরা সবাই মিলে একসাথে থাকলে। ওর বাবা থাকলেও হয়তো এখন চেম্বারে থাকতো, তারপরেও আর এখানে তো একা একা মাঝে মাঝে খুব বোর লাগে, যেখানে চেনা জানা কেউ নেই। আছে আমাদের ঢাকায় বিভিন্ন জায়গায়, তো সবসময় তো আর রিলেটিভের বাড়ি যাওয়া হয় না, তো এই জন্য কী আর করবো, আমরা বেলকনিতে ঘুরি, বিভিন্ন জায়গায় ইয়ে করতে করতেই টাইম চলে যায়। তো আজকে এ পর্যন্ত। তোমাদের যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক দিও, আমার চ্যানেলে যদি আরও ভিডিও দেখতে চাও সাবস্ক্রাইব করো।